নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা, সতর্ক করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ সংলগ্ন অঞ্চলগুলিতে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। গত চব্বিশ ঘন্টা শহরে উনচল্লিশ পয়েন্ট এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। ফের নিম্নচাপ ঘনাচ্ছে বঙ্গোপসাগরে। গত দেড় মাসে এটি তেরো নম্বর নিম্নচাপ বলে জানিয়েছে আবহাওয়া অফিস। উত্তর পূর্ব বঙ্গোপসাগর মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় তৈরি হওয়া ঘূর্ণিবর্তটি মঙ্গলবারই নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। বুধবার তা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার সকাল থেকে একাধিক জেলায় শুরু হয়েছে ভারী বৃষ্টি। পুজোর মুখে বরাবর নিম্নচাপ এবং তার জেরে দুর্যোগপূর্ণ আবহাওয়া ক্রমশ আশঙ্কা তৈরি হয়েছে মানুষের মনে। তবে কি এবার পুজো ভাসবে বৃষ্টি? তার উত্তর অবশ্যই সময় দেবে। আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলায় প্রায় প্রতিটি জেলায় বুধবার বৃষ্টি হবে এই নিম্নচাপের জেরে। তার মধ্যে আবারও সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনাও রয়েছে। উত্তাল হবে সমুদ্র। আবহাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপটি উড়িষ্যার উপর দিয়ে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করবে। পাশাপাশি এটি মৌসুমী অক্ষরেখা রাজস্থান, নিকোবর, চুর, গুনা হয়ে মধ্যপ্রদেশের জবলপুর উপর দিয়ে উড়িষ্যা, কেনগর হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত এড়িয়ে যাবে। অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়া ফলায় বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বুধবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতিটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় বৃষ্টির প্রবল বেশি থাকবে। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি জেলায়। বুধবারের পর থেকে অবশ্যই কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে একটানা আলিপুর আবহাওয়া অফিসের আগেই জানিয়েছে, মঙ্গলবার বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। তার প্রভাবে কলকাতা শহরের পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কিন্তু বৃষ্টি হলেও গরম কমবে না, বাতাসে জলীয় বাষ্প থাকা আর্দ্রজনিত অস্বস্তি বাড়বে। মৎস্যজীবীদের দুই থেকে চারই সেপ্টেম্বর অবধি গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। এদিকে সেপ্টেম্বর মাসের শেষের দিকেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা।
তার আগেই ফের এক দফা নিম্নচাপের কূটনীতি। এর জেরে নতুন করে প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তাই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কুমোরপাড়ায়, চিন্তায় পুজোকর্তার। রাজ্যে আবারও সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপ, তার প্রভাবে পড়তে চলেছে উত্তর ও দক্ষিণ জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ওপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও পুষ্ট রূপ নিতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন ধরে ঝড় বৃষ্টি চলবে।